আজ মহাপঞ্চমীর, আর এই মহাপঞ্চমীর সন্ধ্যাতেই উমার আগমনের চারিদিকে উৎসবের মেজাজ, ঢাকের বাদ্যিতে মাতোয়ারা বাঙালি। মালদার হরিশ্চন্দ্রপুরে যে কটি পুজো হয়েছে তার প্রত্যেকটা পুজোই নজর কাড়া। এলাকাবাসীদের মধ্যে অন্যতম হরিশ্চন্দ্রপুরের ডেলি মার্কেটের সর্বজনীন দুর্গা উৎসব। তাদের এবার ১৮তম বর্ষে পদার্পণ করেছেন। থিমে রয়েছে অভিনবত্বের ছোঁয়া। পুরোনো দিনের বিয়েবাড়িতে ফুটিয়ে তুলেছে এই থিমে। বর্তমানে বিয়ে বাড়িতে তো লেগেই আছে আধুনিকত্বের ছোঁয়া। নতুন প্রজন্ম পুরোনো দিনের বিয়েবাড়ি সেই পরিবেশ অনুভব করতেই পারেনি, তাই এই থিমের ভাবনা, এমনটি জানিয়েছেন উদ্যোক্তারা। পুজোর বাজেট ৮ লাখ টাকা। রয়েছে চোখ বাঁধানো আলোকসজ্জা। উদ্যোক্তাদের মধ্যে এই মুহূর্তে ব্যস্ততাও তুঙ্গে। পুজো উপলক্ষে আয়োজন করা হয়েছে বিভিন্ন অনুষ্ঠান। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তোর বাপ টাকা দেবো, তোকে কেন দেবো? বাপকে দিয়ে দিয়েছি, সাথে সাথে আসি।
খাইস না, এগুলোর সঙ্গে খাইস না।
টেবিলটা বের করো।
পজিশনে এমনি করে লুকিয়ে।
আমি।
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছর মানে গত ৮ বছর ধরে, এই ১৮ বছর ধরে এইভাবে আমরা পুজো করছি। তো পুজো এখানে আমরা মহিলারা এবং ছোটরা খুব সুন্দরভাবে উপভোগ করি। আর এটি
এবারের থিম কি আছে আপনাদের এখানে?
এবারের থিম আমাদের রয়েছে পুরোনো দিনের বিয়ে বাড়ি। আমরা চেষ্টা করি এই কমিটি থেকে যে পুরোনো দিনের যা কিছু সেটা তুলে ধরার, যাতে মানে সমাজে যেগুলো হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে, সেটা যাতে পুনরায় আমরা সমাজের প্রত্যেকটা মানুষকে দেখাতে পারি যে পুরোনো দিনে জিনিসগুলো কেমন ছিল, এখন সেগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো সেই জিনিসগুলো যাতে আবারও আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি, সেটা আমরা এই কমিটির মাধ্যমে চেষ্টা করি। আমাদের থিম রয়েছে পুরোনো দিনের বিয়ে বাড়ি এবছরের 2025-এর। তো অ্যাকচুয়ালি এখন যে বিয়ে বাড়িগুলো হচ্ছে সেগুলো মানে আর বাড়ি থেকে হয় না, মানে লজ থেকে হয় বা কোনো ধর্মশালা থেকে হয়। কিন্তু আগেকার দিনে তো তেমনটা হতো না। আগেকার দিনে হতো মানে প্রত্যেকটা বিয়ে বাড়ি বাড়ি থেকেই হতো। তো সেগুলো যাতে এখন বর্তমান সমাজের বাচ্চারা সেগুলো দেখে, বিয়ে বাড়িগুলো কেমন বাড়িতে থেকে করা হতো, সেটা এবারে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। ওই যে বললাম, আমরা প্রত্যেক বছরের চেষ্টা করি যে পুরোনো দিনের কিছু স্মৃতি যেগুলো যাতে বাচ্চারা জানতে পারে এবং সেগুলো যাতে হারিয়ে না যায়, সেগুলো আবার আমরা নতুন করে মানে প্রদর্শন করানোর চেষ্টা করি। এবারে তো আমাদের বাজেট ৮ লক্ষ টাকার মতো রয়েছে। এটা ১৮তম দুর্গাপূজা হচ্ছে এবারে। বছরই থাকে, আমরা মহিলারা প্রচন্ড পরিমাণে আনন্দ করি। আমাদের নাচ থাকছে আর ঢাকি থাকছে, ঢাকি সমেত আমাদের যে সন্ধ্যা আরতি সেগুলো থাকছে, বাচ্চাদের অনেক যেগুলো আর কি বাচ্চাদের খেলা থাকছে, নাচ থাকছে, সবই থাকছে। প্রমীলা ভৌমিক, আমি দৈনিক ডেলি মার্কেট পূজা কমিটির সভাপতি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।